আরশের মেহমান করেছেন। আল্লামাহুল বায়ান।
আজকে আমরা বড় ভাগ্যবান, এখনই আসবেন যিনি স্টেজে, তিনি গুজরাটের একজন স্বনামধন্য খ্যাতিসম্পন্ন আন্তর্জাতিক মানের আলেমে দিন, শাইখুল হাদিস। শাইখুল হাদিস মানে যিনি হাদিস পড়ান, বড় মাদ্রাসার মুহতামিম, জানাকে শুধু এখানে নিয়ে এসে একটু মাদ্রাসার খায়েরের জন্য আমরা দোয়া করব, এই তামান্না আমাদের 3 বছর, যে তানার বয়ান বক্তব্যের করবার মতো আর আমাদের শোনবার মতো নয়, শুধু তানার একটু দোয়ার আশায় আমরা 3টে বছর অপেক্ষা করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করেছেন, আজকে তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। শেখুল হাদিস হযরত মাওলানা মুফতি তাহির সাহাব দামাত বরকাতুহুম হযরত এখনই আসবেন। বিশেষ করে আজকে এই তড়িঘড়ি এই সভা, তানারই শুভ আগমন, তার সঙ্গে আমাদের এবছরে 3জন হাফেজ ছাত্র যারা সবক শেষ করেছে, হিফজ ইয়াদ করেছে, তাদের দস্তারবন্দি করা হবে। আপনারা জানেন, এই রাজারহাটের এই এলাকা, এই জায়গাটা যে নামে পরিচিতি ছিল, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসা 1980 সালে এর ভিত্তি স্থাপন করা হয়, সঙ্গে বুনিয়াদ। আজকে 2024, অর্থাৎ এই 44 বছরের এই মাদ্রাসা। মরহুম হাজী ইয়াকুব আলী মোল্লা রহমতুল্লাহি আলাই তানার এবং তানার সহচর সাথীবৃন্দ, অনেক হাজী সাহেবান, মুরব্বিয়ানে কেরাম, বুজুর্গানে দিন, তানার সঙ্গে একই কাঁধে কাঁধ মিলিয়ে, গলায় গলা মিলিয়ে এই যে প্রতিষ্ঠানের শুভ সূচনা হয়েছিল 1980 সালে, আজকে সেই প্রতিষ্ঠান চলতে চলতে 44 বছরে পা দিয়েছে।
আমাদেরই তো খিদমত প্রায় 27 বছর হয়ে গেল। আল্লাহ পাক এখানে খিদমত করার জন্য আল্লাহ কবুল করে রেখেছেন। দোয়া করি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেন আল্লাহ পাক দ্বীনের সঙ্গে আমাদের সবাইকে জুড়ে থাকার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা শুনলেন কিছু ফজিলতের কথা। হাফেজে কোরআন এটা একটা ডিগ্রি নয়, এটা আল্লাহ প্রদত্ত একটা বড় নিয়ামত। এটাকে ঠিকভাবে অনুভব আমরা করতে পারিনি। আমরা একটা উদাহরণস্বরূপ বলা যায়, বলো অত কাঁদছে কেন রে? বলো ওর আব্বা মারা গেছে। বলো মারা গেছে কি হয়েছে, অত কাঁদতে হবে? আব্বা মারা গেছে কি হয়েছে, আব্বা বুড়ো হয়েছে মরে যাবে তো, তাহলে অত কাঁদে? এই কথাটা ওই লোকটাই বলবে যার বাপ মরেনি। কি ভাই বোঝাতে পারলাম? বলে ওর মা মরে গেছে অত কাঁদছে কেন, মা তো মরে যাবে, বুড়ি হয়ে গেছে, মরবে তা কি হয়েছে, মরে গেছে তা কি হয়েছে? এ ওই লোকটাই বলবে যার মা মরেনি। খোদার কসম, একজন হাফেজের কি কদর, একজন হাফেজে কোরআনের কি মূল্য, হাফেজের মাথায় পাগড়ি বাঁধার যে দাম, যে কদর, আমরা তখনই অনুভব করতে পারবো যখন আমার ছেলের মাথায় পাগড়ি বাঁধা হবে। আমি খোদার কসম করে বলছি, এই 27 বছর আমি এই মাদ্রাসায় খিদমত করছি, অনেক ছেলের মাথায় পাগড়ি বেঁধেছি, অনেক ছেলেদের অনেক মাদ্রাসায় আমন্ত্রিত ওলামাদের মধ্যে গিয়ে ওই পাগড়িতে হাত ছুঁইয়েছি, কিন্তু আমি ওই মজাটা, ওই স্বাদটা আমিও ততদিন পাইনি যতদিন না আমার ছেলের মাথায় পাগড়ি বাঁধা হয়েছে। বিন্দু বিন্দু বৃহৎ। এই যে আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র দানের প্রতিষ্ঠান, খোদার কসম তখনই বুঝবেন যখন এর আজর, এর বদলা আপনারা পাবেন কাল কিয়ামতের ময়দানে। রব্বুল আলামিন ঘোষণা দেবেন, হাফেজে কোরআনদেরকে মতির মেম্বারে বসিয়ে বলা হবে, ইকরা, পড়ো তুমি, ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলুকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আয় হাফেজে কোরআন, তুমি কোরআন পড়ো আর জান্নাতের সিঁড়ি চড়ো।
যখন হাফেজ কোরআন কোরআন পড়বে আর জান্নাতের সিঁড়ি চড়বে, ওই হাফেজের মূল্যায়ন তখনই আমরা করতে পারবো। ওই হাফেজে কোরআনের আব্বাজানদেরকে যখন ডেকে রব্বুল আলামিন তার মতির মেম্বরে বসিয়ে ফেরেশতাদেরকে ঘোষণা দেবেন, এদের মাথায় নূরের টুপি পরিয়ে দাও, নূরের তাজ পরিয়ে দাও। কোন তাজ, কোন মুকুট? যে মুকুটের আলোয় হাসরের ময়দান ঝলমল করবে। বলুন সুবহানাল্লাহ। সেই দিন প্রকৃত আমরা মূল্যায়ন করতে পারবো এদের দাম কত ছিল, আমরা দুনিয়া এদের দামটা কত দিয়েছিলাম। আমাদের জীবনে অনেক ঘটনা ঘটেছে এই দীর্ঘ 30 বছরের জিন্দেগিতে। ভালো ছেলে মাদ্রাসায় পড়ে, কোনো আত্মীয় গিয়ে তার বাবাকে বলছে, তোমার ছেলেকে নাকি মাদ্রাসায় ভর্তি করেছো? বলে হ্যাঁ, ওকে হাফেজ সাহেব করবো। বলে আরে তুমি পাগল আছো, ক টাকা মাইনে পাবে ও, ও কি খাওয়াবে, বিবি বাচ্চাদের কি খাওয়াবে? বাপের মাথায় লেগেছে, ছেলেকে মাদ্রাসা থেকে ছাড়িয়ে দিয়েছে। এটা অতি সংক্ষেপে একটা কথা বললাম, উদাহরণস্বরূপ, বাস্তব উদাহরণ। একটা বিশেষ কথা বলছি আমি, আমাদের মাদ্রাসার ছাত্ররা যারা বাবু তোমরা চেয়ারে বসে আছো, মেহেরবানি করে তোমরা একটু মেহমানদের সম্মান জানিয়ে তাদের জন্য চেয়ারটাকে ছেড়ে দাও। অনেক মেহমান দাঁড়িয়ে আছেন, অনেক মেহমান দাবায় বসে আছেন। আপনাদের কাছে আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে, অত্যন্ত আদবের সঙ্গে আপনাদেরকে আহ্বান করছি, আপনারা চেয়ারে আসুন, সামনে আসুন। আমাদের বহু আকাঙ্ক্ষিত মেহমান হযরত এখনই তশরিফ আনবেন এবং আমাদের আরেক আকাঙ্ক্ষিত বক্তা সুদূর মুর্শিদাবাদ থেকে আসছেন, তিনিও আমাদের সামনে বড় জ্ঞান গর্বের কথা, মূল্যবান কথা রাখবেন। যারা একটু আগিয়ে এলে ভালো হয়, যে সমস্ত আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় মেহমান যারা আছেন একটু আগিয়ে আসুন। বন্ধু, তখনই আমরা প্রকৃত বুঝতে পারবো ওলামায়ে কেরামদের কদর আর মর্যাদা আর হাফেজে কোরআনের মূল্যায়ন আমরা তখনই করতে পারবো যখন আমরা দেখব ওই হাসরবাসীর সামনে হাফেজে কোরআনের আব্বাদেরকে মাথায় নূরের তাজ পরানো হচ্ছে, মুকুট পরানো হচ্ছে। বন্ধু, এই সেই সুবর্ণ সুযোগ যে বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসা। তোমরা আলেম হও, তালেবে ইলম হও, তাও যদি না পারো এদের সাহায্যকারী হও, তাও যদি না পারো এদেরকে ভালোবাসো। এই চারটে রাস্তা, চারটে দরজা তোমাদের জন্য খুলে দিলাম। ওয়ালা তাকুন খামিসা, তোমরা যেন এদের শত্রু হইও না, 5 নম্বরে যেন তোমাদের নাম না আসে। বন্ধু, মাদ্রাসা মানে হাফেজে কোরআন তৈরির কারখানা, ওলামায়ে দ্বীন তৈরির কারখানা। মাদ্রাসা হচ্ছে ইসলামের প্রতিরক্ষা দপ্তর। আমরা খেয়ে মেখে বেঁচে গেলে সেটা মাদ্রাসায় দিই, এটা ভুল কথা। আমাদের উচিত আমাদের বাৎসরিক সংসারের যে খরচ, এই খরচের আগে একটা খরচ বরাদ্দ করে রাখা। এটা আমি হাফেজে কোরআন তৈরির কারখানায় আমার এই অর্থটা ব্যয় করব, আলেমে দ্বীন তৈরির কারখানায় আমি আমার এই অর্থটা ব্যয় করব। বন্ধু, আজকে আমরা বুঝতে পারছি না, মাদ্রাসার কচি কচি মাসুম বাচ্চারা, এতিম বাচ্চারা আমাদের জন্য এই শীতে আমরা 6-8 ঘন্টা ঘুমিয়েও পোষে না। ফজরের আজান শোনার পরেও কম্বলটা টেনে মুড়ি দিয়ে শুয়ে পড়ি, দেখি কটা বেলা কত বেলা হয়েছে। এই প্রচণ্ড শীত চলে গেল। ভোরবেলা আসাতিজা কেরাম তাদেরকে সাড়া দিয়ে নাড়া দিয়ে ছড়ির আঘাত করে তাদেরকে তুলছে, ঠান্ডা পানিতে অজু করছে, অজু করে নামাজ পড়ছে। অর্ধেকের ছাত্রের উপরে নামাজ ফরজ হয়নি, অনেক নাবালেক ছাত্র তারা ইমামের পিছনে ইক্তেদা করছে। আবার ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করে এই উম্মতের মাগফিরাতের জন্য দোয়া চাচ্ছে, উম্মতের খায়ের এবং বরকতের জন্য দোয়া চাচ্ছে, হসপিটালের রোগীদের সুস্থতা কামনা করছে। সমাজের আসল বন্ধু কারা, একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন। এই যে ওলামায়ে কেরাম, হুফাজে কেরাম, মাদ্রাসার গরিব এতিম বাচ্চারা, তারা আমাকে চেনে না, হয়তো আমি মাদ্রাসায় কিছু আর্থিক সহযোগিতা করেছি, আমার জন্য শুধু নয়, আমার বাপ দাদা 14 পুরুষের জন্য তারা দোয়া চায়। আল্লাহ, যারা আমাদেরকে মদত করছে, আল্লাহ তুমি তাদেরকে মদত করো।
আমরা গোশত খেয়ে, বিরিয়ানি হালুয়া পুলুয়া খেয়ে ঢেকুর তুলি, আর এই মাদ্রাসার গরিব বাচ্চারা তারা সারাদিন পরে অক্লান্ত পরিশ্রমের পরে দুপুরবেলা গোসল করে খাঞ্চায় খেতে বসে দেখছে শুধু ডাল আর আলু রান্না হয়েছে। খেতে বসেও অনেক ঘরের ছেলে এমন আছে, তারা সত্যি আর্থিক অবস্থা ভালো, ধনী ঘরের ছেলে, তারা আর ওই পেট ভরে না খেয়ে দুগাল খেয়ে পানি খেয়ে উঠে চলে যায়। তারা আমাদের জন্য দোয়া করে, আমাদের মাগফিরাতের কামনা করে। বন্ধু, বড় কঠিন সময় আমাদের মাথার উপরে। দুনিয়াতে কোরআন ছাড়া আর কোনো খাঁটি বলে কিছুই নেই। আপনি যদি খাঁটি হতে চান কোরআনের সান্নিধ্যে আসুন। আপনি যদি আল্লাহর পেয়ারা হতে চান কোরআনের সান্নিধ্যে আসুন। বড় ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের মাথার সামনে। আমরা উপলব্ধি করতে পারছি সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে যে আমরা কোন পথে ছুটে চলেছি। আজকে মুসলমানের মসজিদ বিরান, আজকে মুসলমানের মুখে দাড়ি নাই, মুসলমান চারটে কলেমা জানে না, জনম দুঃখিনী হতভাগিনী মা মারা গেছে, মায়ের কবরে মাটি দেবে, তাও বলছে ইমাম সাহেব দোয়াটা বলে দেন। 40,000 টাকা প্লেন ভাড়া করে আরব থেকে চলে এসেছে, বাপের কবরে এক মুঠো মাটি দেবে বলে। হায় হায়, গোসলের ফরজ জানে না, বাপের কবরে কি বলে মাটি দেবে যা দোয়া জানে না, বাপের জানাজা পড়বে। বলছি ইমাম সাহেব জানাজার নিয়তটা একবার জোরে বলে দেন। কারা বলে দেয়? কাদের ছত্র ছায়ায় আপনাকে আসতে হয়? কাদের কাছে দোয়া দরখাস্ত করতে হয়? সব ডাক্তার ফেল হয়ে গেছে। গভীর রাত্রে এক গ্লাস পানি নিয়ে ইমাম সাহেবের কাছে পৌঁছেছে, হুজুর একটু পানি পড়ে দেন, আমার আব্বা অত্যন্ত কষ্ট পাচ্ছে। বন্ধু, বিপদে পড়লে, মুশকিলাত যখন সামনে আসে, তখন এই হুফাজে কোরআন ওলামায়ে দিনের কথা মনে পড়ে। বিপদ আসার আগে এদের পাশে আসুন, যাতে বিপদ না আসে। অসুবিধায় পড়ার আগে আসুন, যাতে আপনাকে অসুবিধায় পড়তে না হয়।
এদেরকে ভালোবাসুন। আল্লাহ নবীর কথা আমি বানিয়ে বলছি না। হয় তুমি আলেম হও, কোন আলিমান আও মুতাআল্লিমান, অথবা শিক্ষার্থী হও, ছাত্র তালেবে ইলম হও, আও মুঈনান, এদের সাহায্যকারী হও। যদি সাহায্য করতে না পারো, আল্লাহ নবী আরো একটা দরজা খুলে রেখে রাখলেন, আও মুহিব্বান, এদেরকে ভালোবাসো। বন্ধু, সেই মাদ্রাসা, এই হুফাজে কোরআন, ওলামায়ে কেরাম তৈরির কারখানার গ্রাউন্ডের ভিতরে আমরা বসে আছি। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসা দীর্ঘ 44 বছর চলতে চলতে আজকে চলে এলো। এখানে 175 ছাত্র, দুবেলা আহারাদির ব্যবস্থা। একটু ভাবুন, কি হাম দো হামারা দো বলে চারজনের ফ্যামিলি মেম্বার। তাই কে বলছে ছোট লোক, কে বলছে চিটিংবাজ, কে বাকি দিতে চায় না, কে ঘাড় ধাক্কা দেয়, কে এত বড় হালখাতার পত্র ধরিয়ে দেয়। কে ঠিক বললাম না ভুল বললাম? রাতে ঘুমোতে পারি না, কালকে ওর দোকানে হালখাতা আছে, 10,000 টাকার বিল পাঠিয়েছে। এই 175 ছাত্র নিয়ে ওলামায়ে কেরাম, মাদ্রাসার এলাকার কমিটি মেম্বাররা চিন্তা ফিকির করে, রান্নাঘরটা একবার দেখে আসুন, হাঁড়িগুলো একবার চেক করে আসুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি, ট্রেন প্ল্যাটফর্মে ঢুকেছে, ও গন্তব্যস্থলে পৌঁছে যাবে। আপনি যদি ট্রেনে ওঠেন আপনিও পৌঁছাবেন, ট্রেন আপনার জন্য দাঁড়াবে না। এই হাফেজে কোরআন হাদিস পাকের দৃষ্টিভঙ্গিতে ওলামায়ে কেরামের ব্যাখ্যা করেছেন। ওই হাফেজে কোরআন, ওই ওলামায়ে দ্বীন যখন তার জান্নাতে যাওয়ার অনুমোদন হয়ে যাবে, সে খুঁজবে আমার কোন অভিভাবক, আমার কোন হিতাকাঙ্ক্ষী, আমার কোন শুভাকাঙ্ক্ষী আমার সহযোগিতা করেছিল, আয় আল্লাহ আমি তাদেরকে নিয়ে জান্নাতে যাব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাকে আটকাবেন না, যাও তাদেরকে নিয়ে আসো যারা তোমার সহযোগিতা করেছিল। বন্ধু, এই সেই কোরআনী প্রতিষ্ঠান যেখানে হাফেজে কোরআন, গত বছর আমাদের যে জলসা হয়েছিল আপনারা অনেকে এসেছিলেন, দেখেছিলেন। এবছর এক বছরের মধ্যে 3টে হাফেজ হয়েছে। আল্লাহ যদি চায় আরো বড় করে আগামীতে জলসা করা হবে। এই তিনজন হাফেজ কোরআনের মাথায় পাগড়ি বাঁধা হবে। আমরা এদের বাপ না হতে পারি, আমরা এদের শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষিত হতে পারি, আমরা এদের বন্ধু তো হতে পারি।
সেজন্য বড় বুজুর্গ ওলামায়ে কেরামদের নিয়ে এসে আজকে আপনাদেরকে একটু দোয়া নেওয়া আর দোয়া দেওয়ার জন্য অনুষ্ঠানকে অনুষ্ঠিত করা হয়েছে। বন্ধু, जगह जी लगाने की दुनिया नहीं है, इबरत की जा है दुनिया तमाशा नहीं है। খেল তামাশা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুনিয়ায় পাঠাননি, কিছু করার জন্য পাঠিয়েছেন। দেখো, শেখো, কিছু করো। দেখো, শেখো আর কিছু করো। কিছু করেন আর না করেন, চলতে ফিরতে চল বসেঙ্গে হাম ভি একদিন চল বসে। এই চলতে চলতেই কোন দিন চলে যাব, আমার ঘোষণা মাইকে হবে অমুক টাইমে অমুকের জানাজা। কিছুই করা হবে না বন্ধু, সব রয়ে যাবে। না ঘবরাও মুসলমানও, না ঘবরাও মুসলমানও, अभी खुदा की शान बाकी है, अभी ईमान बाकी है, अभी कुरान बाकी है। বান্দা, যদি তুমি ঈমান নিয়ে কবরে যেতে চাও, কোরআন বাকি আছে। সারা পৃথিবী ভেজাল ভেজালে ছেয়ে গেছে। ভেজাল খেয়ে অসুখ করেছে, ঔষধ খাবেন, ঔষধেও ভেজাল। যে ডাক্তারকে আপনি দেখাচ্ছেন, ভাবছেন রোগ সারছে, সারছে না কেন, আর ডাক্তারের সার্টিফিকেটটাও ভেজাল। খোদার কসম, আল্লাহ দায়িত্ব নিয়েছেন যে জিনিসটা, সেটাতে কোনোদিন ভেজাল হয়নি আর হবেও না। বাকি যে সব ভেজাল হবে এর মধ্যে কোনো সন্দেহ নাই, কারণ আল্লাহ কোনো জিনিস হেফাজতের দায়িত্ব নেয়নি, দায়িত্ব নিয়েছে একমাত্র কোরআনে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোরআনকে অবতীর্ণ করেছি, নাযিল করেছি আমি, কোরআন হেফাজত করার দায়িত্ব আমার। বলুন সুবহানাল্লাহ। এ কোরআনের সান্নিধ্যের মজমা চলছে, কোরআনী প্রতিষ্ঠানের মজমা চলছে। এ কোরআন ভেজাল হয়নি কেন? এত যুগ যুগ চলে গেল, 1500 বছর পার হতে চলল, সারা দুনিয়া সব ভেজাল হয়ে গেল, কিন্তু কোরআনের একটা বাক্য, বাক্যাংশ, একটা হরফ, একটা অক্ষর, একটা বিন্দু পর্যন্ত পরিবর্তন হয়নি আর হবেও না। শুধু একটা কথা যদি আপনি আপনার দেমাগে ঢোকান তো বুঝতে পারবেন যে আমার কোরআন কত দামি।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, কোরআনকে নাযিল করেছি আমি, কোরআনের হেফাজত করব আমি। কি আমরা ভাবি কোরআনটা ওই শবে বরাতে দাদি নানির নামে খতম পড়াবার জন্য কোরআন। কি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আজকে আমরা কোরআনটাকে কি বলছি? এ 400-500 টাকা দামের একটা কেতাব, কি বিয়েতে গিফট দিচ্ছে, মেয়েকে হাদিয়া দিচ্ছে, মাদ্রাসায় কিনে দিচ্ছে, 500 টাকা দিয়ে একটা কোরআন কিনে দিলাম, ওরা পড়বে, কিছু নেকি হবে। বন্ধু, আজকে যদি আমরা কোরআনটাকে বুঝতাম, আল্লাহ নিজে বলছেন এই কোরআনকে যদি আমি পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম, কোরআনকে আমি যদি পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম, তো তোমরা দেখে নিতে, লারাইতাহু, তোমরা দেখে নিতে এই কোরআন এর আজমত, এর মহত্ব, এর গুরুত্ব, এর দায়িত্বের ভারে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। বলুন সুবহানাল্লাহ। বন্ধু, সেই কোরআনি মহল, কোরআনি মজলিস, কোরআনি প্রতিষ্ঠান আমরা শেষ পর্যন্ত শুনবো, বসবো, থাকবো, ভালোবাসবো, শেষ দোয়া নিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের এই প্রত্যেকটা কথার উপরে আমল করার তৌফিক নসিব করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।